সবাই ধান্দায় আসে, কেউ মানুষের সেবা করতে আসে না। তৃণমূল একটা ডুবন্ত জাহাজ। আজকে প্রার্থী এসছেন, আমার খারাপ লাগে যে এই হুগলিতে এত লোক থাকতে, এত পলিটিক্যাল লোক থাকতে, রাজনীতির বড় বড় সিনিয়র লোক থাকতে কাউকে উনি বিশ্বাস করতে পারলেন না। সব চোর ডাকাত, কাউকে উনি বিশ্বাস করতে পারলেন না। উনি নিয়ে এলেন বাইরে থেকে, বাইরে থেকে একজনকে হঠাৎ করে নিয়ে তাদের গোপর মাথায় চাপিয়ে দিলেন, কারণ উনি বিশ্বাসযোগ্যতা হারিয়ে ফেলেছেন। ওনার নেতা মন্ত্রী কেউ পঁচাত্তর পার্সেন্ট খাচ্ছে, কেউ চুরি করে নিচ্ছে, কেউ লাখ লাখ টাকা কোটি কোটি টাকা দুর্নীতি করছে, পঞ্চায়েতে দুর্নীতি হচ্ছে। কাকে বিশ্বাস করবে? আমাদের খারাপ লাগে, আমাদের খারাপ লাগে। আজকে রাজনীতির ময়দানে থাকতে গেলে আগে মানুষের সেবা করতে হয়, তারপরে তো টিকিট দিতে হয়। কিন্তু আজকে এসেই রাজনীতিতে যোগ দেওয়ার আগেই টিকিট। সবাই ধান্দায় আসে, কেউ মানুষের সেবা করতে আসে না। সব ধান্দায়। মানুষের সেবা করতে গেলে আগে রাজনৈতিক প্ল্যাটফর্ম দরকার হয় না, আগে সমাজের কাজ করতে হয়, মানুষের সঙ্গে থাকতে হয়, মাটিতে থাকতে হয়, মাটিতে মাটিতে থেকে মানুষের সঙ্গে কাজ করতে, সেবা করতে হয়, তারপর রাজনীতিতে আসতে হয়, তারপর টিকিট দিতে হয়। সেই জন্য আপনারা সকলে বুঝতে পারছেন যে এই আগামী দিন আজকে নরেন্দ্র মোদীজি যেভাবে সারা দেশকে নিয়ে যাচ্ছে, আজকে বাংলাকেও আজকে সেইভাবে আমাদের নিয়ে যেতে হবে। আর এই ভোটটা প্রধানমন্ত্রীর ভোট। ভাগ্যিস উনি বলেননি আজকে এবারে প্রধানমন্ত্রী হব। আগের বার বলেছিলেন অনেকবার যে প্রধানমন্ত্রী হব। ভাগ্যিস মানুষ জেনে গেছে বিয়াল্লিশটা তো আসন, এখানে তো পাঁচশো তেতাল্লিশটা আসন আছে আজকে লোকসভায়, তো বিয়াল্লিশটা আসনে আবার কিসের প্রধানমন্ত্রী হয়? ভাগ্যিস এইবারে আর মুখ খোলেনি আমি প্রধানমন্ত্রী হব, কি সব খার্গে টার্গের নাম বলে ছেড়ে দিয়েছে, কারণ উনি বুঝতে পেরে গেছেন যে এইবারে আর হবে না। তরি ডুবে গেছে, ডুবন্ত জাহাজ, তৃণমূল একটা ডুবন্ত জাহাজ, চারিদিকে দুর্নীতি, আর দলটা আড়াআড়ি ভাগে ভাগ হয়ে গেছে, পিসির দল আর ভাইপোর দল, একদিকে পিসির দল আর ভাইপোর দল, টিকিট কে পাবে, কার ক্ষমতা বেশি, এই নিয়ে চলছে মারামারি। সেই জন্য আপনারা সকলে জানেন যে আমাদের এই আজকের লড়াই, এই হুগলিতে লড়াই আমাদের দুর্নীতির বিরুদ্ধে লড়াই, এই লড়াই মাফিয়া ডনদের বিরুদ্ধে লড়াই। এই লড়াইয়ে মাফিয়া ডনদেরকে হুগলি ছাড়া করতে হবে, বাংলা ছাড়া করতে হবে।